যাদের জন্য বাজেট তাদেরকে যদি সম্পৃক্ত না করা হয় তাহলে প্রথমে এটা মুখ থুবড়ে পড়ে। আসলে এই গণমুখী বাজেট করার ক্ষেত্রে সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টা থাকতে হবে। আসলে আমরা সবসময় দেখি যে যখন বাজেট ঘোষণা করা হয়ে যায় তখন আমরা আলোচনায় বসি। যাদের জন্য বাজেট তাদেরকে যদি সম্পৃক্ত না করা হয় তাহলে প্রথমে এটা মুখ থুবড়ে পড়ে। আসলে টপ টু বটম বা bottom to top, bottom to top পরিকল্পনায় আসলে এটা কোন প্রক্রিয়া করা যায়, এটি একটু খুব ভালো কথা বলেছেন, কিন্তু এটা আসলে কোন প্রক্রিয়া করে যায় সেটা গবেষকরা এবং যারা এটা নীতি নির্ধারণ করেন তারা এই সিদ্ধান্তগুলি আসলে নেবেন। আমি যে বিষয়টি বলতে চাচ্ছি যে বাজেট বিষয়ে যে আলোচনা, সেই আলোচনায় দেখা যাচ্ছে যে আমাদের শিক্ষিত যে যুবক যারা আছে বা যারা শিক্ষা গ্রহণ করতে পারছে না তারা অবদান রাখতে কেন পারছে না, এবং যে প্রচুর পরিমাণে টাকা বাংলাদেশে আমরা লক্ষ্য করি যে বিদেশ থেকে যারা বাংলাদেশে চাকরি করে প্রায় ছয়শো কোটি টাকার মতো বাইরে টাকা পাচার হয়ে যাচ্ছে, যেখানে আমরা যদি দক্ষ জনশক্তি গড়ে তুলতে পারতাম তাহলে সেই টাকাটা আমাদের বাইরে যেত না, বাংলাদেশেই থাকতো। এবং বাংলাদেশ থেকে যে পরিমাণে বাইরে অদক্ষ শ্রমিক যাচ্ছে তারা কেন যাচ্ছে, তারা কেন শিক্ষা থেকে ঝরে যাচ্ছে, সেই বিষয়টিকে আসলে নির্ধারণ করা উচিত। কারণ তারা জানে যে পড়াশোনা করে শেষ পর্যন্ত আমাদের সেই কর্মসংস্থান অনিশ্চিত, তাই তারা দেখা যাচ্ছে খুব অল্প বয়সেই শিক্ষা পরিপূর্ণ না করে তারা বাইরে অদক্ষ হিসেবে বাইরে কাজ করছে। আর এই অদক্ষ হিসেবে কাজ করার কারণেই আমাদের রেমিটেন্সটা ঠিকমতো আসছে না। আমরা লক্ষ্য করি যে শিক্ষা যে বাজেট করা হয়, শিক্ষা বাজেটটা ঘুরে ফিরে ওই একই জায়গায় থাকে, হয়তো বা অর্থের অর্থ বরাদ্দ বাড়ে কিন্তু আনুপাতিক হারে বাড়ে না। আমরা সবসময় বাংলাদেশ ছাত্রলীগ জাসদের পক্ষ থেকে বলেছি যে শিক্ষাক্ষেত্রে যে বাজেট করা হয় বাজেটের বিশ শতাংশ বাজেটে বরাদ্দ রাখা উচিত এবং দেশজ উৎপাদনের হারে ছয় শতাংশ রাখা উচিত। কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি যে সেটা বারো শতাংশ থাকে বাজেটের ক্ষেত্রে আর দুই শতাংশ থাকে হচ্ছে দেশজ উৎপাদনের ক্ষেত্রে। যেখানে সমস্ত বিশ্বের যে সমস্ত দেশ আমাদের দেখতে পাই যে জাতিসংঘের একশো উননব্বইটি দেশের মধ্যে সর্বনিম্ন যে দশটি দেশকে ইয়ে করা হয় সর্ব শিক্ষাক্ষেত্রে বাজেট কম, সেক্ষেত্রে বাংলাদেশ একটি দেশ। তো বাংলাদেশকে দরিদ্রতম দেশগুলির ক্ষেত্রে যে বাজেট পূরণ করা হয় শিক্ষাক্ষেত্রে, আমরা লক্ষ্য করি যে বাংলাদেশের ক্ষেত্রেও সেই করা হয়। যেখানে সরকার বলছে যে বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ এবং ধীরে ধীরে উন্নয়নের একটি দেশের দিকে যাচ্ছে, সেই ক্ষেত্রে যদি বাংলাদেশের শিক্ষা বাজেটকে একটি দরিদ্রতম দেশের বাজেটের সমকক্ষ রাখা হয় তাহলে বাংলাদেশকে কখনো একটি উন্নয়নশীল দেশ থেকে উন্নত দেশে নিয়ে যাওয়া সম্ভব নয়। অতএব যেই বাজেট করা হয় সেই বাজেটের প্রথম যেই অগ্রাধিকার ভিত্তিতে যে তিনটি বিষয়কে লক্ষ্য রাখা হয় সেই তিনটি বিষয়ের মধ্যে আমরা শিক্ষাকে দেখতে পাই না। কিন্তু উচিত ছিল যে বাজেটের প্রথম যে অগ্রাধিকার সেই অগ্রাধিকারের শিক্ষা এবং স্বাস্থ্য ক্ষেত্রগুলিকে অগ্রাধিকার দেওয়া উচিত ছিল। এই গণমুখী বাজেট করার ক্ষেত্রে সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টা থাকতে হবে। আমরা প্রতিবারই দেখি যে বাজেটের আগে আমরা আলোচনা গোলটেবিল বৈঠক বা আন্দোলন করি, কিন্তু আমি মনে করি যে একটি গণমুখী বাজেট বাংলাদেশে বাস্তবায়নের ক্ষেত্রে সমস্ত রাজনৈতিক সংগঠন সহ যারা ক্রিয়ারত এই বাজেট নিয়ে কাজ করেন তাদেরকে একটি সুন্দর গণমুখী বাজেট প্রণয়নের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী একটি আন্দোলনে যেতে হবে।